ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
জোরে বলো সুবহানাল্লাহ। আপনার শরীরে আর শক্তি আছে? একটু জোরে বলেন তো। এই যে সুবহানাল্লাহ বললেন, কষ্ট পেয়েছেন? কষ্ট হলো? আর একবার সুবহানাল্লাহ বলেন। আমার সাথে আপনাদেরও বলতে হবে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। জোরে বলেন, ভালো লাগার জায়গা। বলতে রাজি আছেন? কারা কারা বলবেন না, হাত তোলেন তো। মানে এগুলো বলবে না, কিছুটা বলবে আর কিছু বলবে না। আচ্ছা, আপনারা বলিয়েন না। যদি নবীর মোহাব্বত থেকে একটু সুরে সুরে সবাই বলবেন, ঠিক আছে?
বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, আরো জোরে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, আরো জোরে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।
একটু জোরে বলো। ভালো লাগে না? ভালো লাগছে? একটু হাত উঠিয়ে বলুন তো, ইয়া রাসূলুল্লাহ।
ওগো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আর একদিন কবর যাব, কেউ তো যাবে না।
কেউ যাবে ভাই? মা যাবে? বাবা যাবে? ছেলে যাবে? মেয়ে যাবে? তাহলে বউ তো 100% যাবে। এই বউ যাবে না? যার সাথে আপনি 50-60 বছর ধরে সংসার করেছেন, সেই স্ত্রীও আপনার সাথে যাবে না। যদি কেউ যায়, সেটা হচ্ছে আমার রাসূলুল্লাহ। জোরে বলুন। সবাই পর হয়ে যাবে, কিন্তু নবী নিজের উম্মতকে ভুলবে না।
ওগো একদিন কবর যাব, কেউ তো যাবে না, একদিন কবর যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা। জোরে বলো, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, সবাই বলো, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আরে মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। কে আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা।
জোরে বলুন।
আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। খুদার হাবিব ইয়া রাসূলুল্লাহ, বাদশার বাদশা কামলিওয়ালা।
জোরে বলুন।
আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আর সাক্ষ্য দিল তুমি লা শারিকাল্লাহ, সৃষ্টি জগৎ সাক্ষ্য দিল তুমি রাসূলুল্লাহ, তুমি হাবিবুল্লাহ।
জোরসে বলো।
সাক্ষ্য দিল তুমি লা শারিকাল্লাহ, সৃষ্টি জগৎ সাক্ষ্য দিল তুমি রাসূলুল্লাহ, তুমি হাবিবুল্লাহ। আনলে তুমি খোদার বাণী, মুক্তির পথ পেল পাপী তাপি, যত পাপী তাপি খুশি হয়ে ফারিস্তা সব, খুশি হয়ে ফারিস্তা সব একসাথে গায়ে উঠে সাল্লে আলা।
জোরে বলুন।
আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। হার মানেনি মানবো না কবু, আল্লাহ মোদের ভরসা, করবো লড়বো জিতবো মোরা লাব্বাইকাল আকসা।
জোরে বলুন।
হার মানেনি মানবো না কবু, আল্লাহ মোদের ভরসা, করবো লড়বো জিতবো মোরা লাব্বাইকাল আকসা, লাব্বাইকাল আকসা, লাব্বাইকাল আকসা। তোল ধ্বনি একই সাথে লাব্বাইকাল আকসা।
জোরে বলুন।
বিশ্বের কোন শক্তিকে মোরা করি না কোনো ভয়, সকল বাধা ছিন্ন করে আনবই বিজয়। আমরা হলাম বীরের জাতি, জোর আছে ইমানে। আমরা হলাম বীরের জাতি, জোর আছে ইমানে। উহুদ বদর খন্দকের ওই ইতিহাস সব জানে।
আরো জোরে বলতে হবে।
ওগো উহুদ বদর খন্দকের ওই ইতিহাস সব জানে, উহুদ বদর খন্দকের ওই ইতিহাস সব জানে।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। জোরে বলুন, আরো মহব্বতে বলুন। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আর দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তাইফবাসী, করলো যে শুধু আঘাত।
জোরসে বলো, একটু মহাব্বতে বলুন, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তাইফবাসী, করলো যে শুধু আঘাত। ওগো শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। জোরে বলো। আর উহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকেও ফুটালো ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। উহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালো ফুল, মানুষ জাতি ছিল শূন্য। তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি, আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
তবেই আপনি মুমিন হতে পারবেন। জোরে বলুন।
আরে দিল থেকে যদি তুমি, দিল থেকে যদি তুমি নবী পেতে চাও, দুনিয়ার মোহ মায়া ত্যাগ করে দাও। দিল থেকে যদি তুমি, দিল থেকে যদি তুমি নবী পেতে চাও, দুনিয়ার মোহ মায়া ত্যাগ করে দাও, দুনিয়ার মোহ মায়া ত্যাগ করে দাও। ইহকাল পরকাল, ইহকাল পরকালে শান্তি যদি চাও, দুনিয়ার মোহ মায়া ত্যাগ করে দাও। নবীর কেমন ছিল দিবানা, শতমার খেয়েও বেলাল নবী ছাড়ে না, বেলাল নবী ছাড়ে না। ছাড়বো না নবীর দামান, ছাড়বো না নবীর দামান, যদিও প্রাণে মেরে দাও, দুনিয়ার মোহ মায়া ত্যাগ করে দাও, দুনিয়ার মোহ মায়া ত্যাগ করে দাও। আর দিল থেকে যদি তুমি, দিল থেকে যদি তুমি নবী পেতে চাও, দুনিয়ার মোহ মায়া ত্যাগ করে দাও, দুনিয়ার মোহ মায়া ত্যাগ করে দাও। তাহলে কি চাইবা না?
জোরে বলুন।
আরো জোরে বলুন।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আমল ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। জোরে বলুন
সুবহানাল্লাহ।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আরে এই দুনিয়ার সবই পর, কবর তোমার আসল ঘর, কেমন সেথায় রবি পরে, কেমন সেথায় রবি পরে, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আমল ছাড়া বন্ধু কেহ থাকবে না। কে নামাজ পড়ো রোজা রাখো, নামাজ পড়ো রোজা রাখো, তাজা রাখো ঈমান, মোরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান।
একটু আমার সাথে আপনারা বলুন, বলতে পারবেন? বলতে পারবেন ভাই? কষ্ট যদি না হয় তাহলে একটু বলুন, বললে গুনাহ হবে না, বরং নামায় আমালে নেকি লেখা হবে। সবাই বলবে,
বলো সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি, আমরা সুন্নি মুসলমান। নামাজ পড়ো রোজা রাখো, নামাজ পড়ো রোজা রাখো, তাজা রাখো ঈমান, মোরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, আমরা
মুসলমান।
ওগো রোজ হাসরে আল্লাহ যখন বিচার করিবে, সর্বপ্রথম নামাজের হিসাব নিবে, মুমিন হিসাব নিবে, হুশিয়ার সাবধান নামাজ দাঁড়ান, হুশিয়ার সাবধান নামাজ দাঁড়ান, দূর করো শয়তান। ওগো সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান মোরা আরো জোরে সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান।
মুসলমান।
আরে যখন হাইয়া লাসলা বলে আজান পুকারে, মসজিদ পানে দৌড়াও ভাই থেকো না ঘরে, মমিন থেকো না ঘরে, পড়ে ইস্তেগফার দরুদ বারে বার, পড়ে ইস্তেগফার দরুদ বারে বার, তাজা রাখো ঈমান। আরে সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান,
সুন্নি মুসলমান।
আরো জোরে সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান মোরা
মুসলমান।